আপনি কি কখনো খাওয়ার শেষ করার পর হঠাৎ ঠান্ডা অনুভব করেছেন, যখন ঘরের তাপমাত্রা একদমই বদলায়নি? হাত পা ঠান্ডা লাগা, শরীর কাঁপা বা শীত শীত অনুভূতি হতে পারে। এটা অদ্ভুত লাগে, বিভ্রান্তিকর মনে হয়, আর কখনো কখনো দুশ্চিন্তার কারণও হয়ে দাঁড়ায়। তাহলে এটা কেন হয়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা কখন স্বাভাবিক আর কখন আপনাকে সতর্ক হওয়া উচিত। চলুন বিষয়টা সহজভাবে বুঝে নিই। খাওয়ার পর ঠান্ডা লাগার সবচেয়ে সাধারণ কারণ হল রক্তপ্রবাহের পরিবর্তন। আপনি যখন খান, তখন হজম প্রক্রিয়ার জন্য শরীরের অতিরিক্ত শক্তি দরকার হয়। এই কারণে শরীর বেশি রক্ত পাঠায় পাকস্থলী ও অন্ত্রে। ফলে সাময়িকভাবে হাত, পা ও ত্বকে রক্তপ্রবাহ কমে যায়, যা আপনাকে ঠান্ডা অনুভব করাতে পারে। এটি একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যাকে বলা হয় পোস্ট প্র্যান্ডিয়াল সার্কুলেশন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল থার্মোজেনেসিস, অর্থাৎ খাবার হজম করার সময় শরীর যে তাপ উৎপন্ন করে। মজার বিষয় হল, সব খাবার শরীরের তাপমাত্রার উপর একই রকম প্রভাব ফেলে না। বড় খাবার, বিশেষ করে যেগুলোতে কার্বোহাইড্রেট বেশি, রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে আবার নামিয়ে দিতে পারে। এই পরিবর্তনের ফলে অনেকের ক্ষেত্রে খাওয়ার পর ঠান্ডা লাগা, ক্লান্তি বা দুর্বলতা দেখা যায়। রক্তে শর্করার কথা বলতে গেলে reactive hypoglycemia আরেকটি সম্ভাব্য কারণ। এটি তখন হয় যখন খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা খুব কমে যায়, সাধারণত দুই থেকে চার ঘন্টার মধ্যে। ঠান্ডা লাগার পাশাপাশি ঘাম, কাঁপুনি, মাথা ঘোরা বা ক্ষুধা লাগতে পারে। ইনসুলিন সংবেদনশীলতা, প্রি ডায়াবেটিস বা খালি পেটে অতিরিক্ত পরিষ্কৃত কার্বোহাইড্রেট খেলে এটি বেশি দেখা যায়। খাওয়ার পর ঠান্ডা লাগার আরেকটি কারণ হতে পারে নিম্ন রক্তচাপ। এটিকে বলা হয় postprandial hypotension. খাওয়ার পর রক্ত হজম অঙ্গগুলোতে জমা হয়, আর শরীর যদি ঠিকভাবে মানিয়ে নিতে না পারে, তাহলে রক্তচাপ কমে যেতে পারে। এর ফলে ঠান্ডা লাগা, মাথা হালকা লাগা বা দুর্বল লাগতে পারে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। আরেকটি প্রায় উপেক্ষিত কারণ হল আয়রনের ঘাটতি বা অ্যানিমিয়া। আয়রন লোহিত রক্তকণিকাকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। আয়রনের মাত্রা কম হলে টিস্যুগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে সহজেই ঠান্ডা লাগে, বিশেষ করে খাওয়ার পর, যখন হজম প্রক্রিয়ায় বেশি অক্সিজেন দরকার হয়। এই সমস্যা নারীদের, নিরামিষভোজীদের এবং কিছু হজমজনিত সমস্যায় ভোগা মানুষের মধ্যে বেশি দেখা যায়। থাইরয়েড গ্রন্থির কার্যকারিতাও শরীরের তাপমাত্রার উপর বড় প্রভাব ফেলে। থাইরয়েড কম সক্রিয় হলে, যাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, শরীরের বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যায়। এই অবস্থায় মানুষ সাধারণত সবসময় ঠান্ডা অনুভব করেন, আর খাওয়ার পরেই অনুভূতি আরও স্পষ্ট হতে পারে। তাহলে কখন আপনাকে চিন্তিত হওয়া উচিত? যদি খাওয়ার পর ঠান্ডা লাগা মাঝে মাঝে হয়, তাহলে সাধারণত এটি ক্ষতিকর নয়। কিন্তু যদি এটি নিয়মিত হয়, খুব তীব্র হয় বা ক্লান্তি, ওজনের পরিবর্তন, মাথা ঘোরা বা হৃৎস্পন্দন বেড়ে যাওয়ার মতো উপসর্গের সঙ্গে দেখা যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলা উচিত। সাধারণ একটি রক্ত পরীক্ষা থেকেই প্রায়শই মূল কারণ জানা যায়।
বেশিরভাগ ক্ষেত্রে কিছু ছোট পরিবর্তনেই সাহায্য করতে পারে, যেমন সুষম খাবার খাওয়া, অতিরিক্ত চিনি এড়ানো, পর্যাপ্ত পানি পান করা এবং খাবার বাদ না দেওয়া। আপনার শরীর সবসময় ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, আর কখনো কখনো সেই ভারসাম্যের জন্য সামান্য সহায়তাই যথেষ্ট। তাই পরের বার খাওয়ার পর ঠান্ডা লাগলে মনে রাখবেন, আপনার শরীর খারাপ কাজ করছে না, সে আপনার সঙ্গে কথা বলছে। আর সেই সংকেতগুলো বোঝাই সুস্থ থাকার প্রথম ধাপ।